প্রিয় দর্শক ইজ অনলাইন টিভি চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই প্রিয় দর্শক এই ভিডিওতে রিদি নাম সম্পর্কে জানব প্রিয় দর্শক বিভিন্ন অক্ষর ভিডিও দেখতে চাইলে ডিসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিংক দেওয়া রয়েছে আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষর ভিডিওটি দেখতে পারেন তো চলুন ভিডিওটি শুরু করা যাক প্রথমেই জানব হৃদি নামটির সঠিক ইংরেজি বানান কি রিদি নামের সঠিক ইংরেজি বানান এইস রিদি এখন জানব রিদি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে রিদি নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে এবার জানব রিদি নামটি কোন ধর্মের শিশুর নাম রিদি নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম এখন আমরা জানব রিদি নামের অর্থ কি হৃদি নামের অর্থ হৃদয় কর্মকার ঋদি চক্রবর্তী রিদি সরকার হৃধি কুমারি হৃদি রায় পাল এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ধন্যবাদ